আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছি এবং সুন্দর রয়েছি। সো ফ্রেন্ডস, আমাদের রেসিং পিজনের বেবিগুলা এক মিনিটের মধ্যে খাবার শেষ করে ফেলছে। এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেসিং পিজনের বেবি লালন পালন, গরমের মধ্যে কিভাবে আপনাদের রেসিং পিজনের বেবিদের যত্ন করবেন সেটা নিয়ে ভিডিওর মধ্যে আলোচনা করব। অনেক নতুন তথ্য থাকছে যে বিষয়গুলো আপনাদের জানা খুবই জরুরি। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। সো ভিউয়ার্স, অনেকে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করছেন অফলাইন, অনলাইনে, ইমোতে, হোয়াটসঅ্যাপে, আমাদের কাছ থেকে রেসিং পিজনের বেবি নিতে চান, তাদের উদ্দেশ্য করে বলছি, এর আগেও কয়েকটি ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানিয়েছি এই বিষয়টা। যদি আপনারা আমাদের কাছ থেকে রেসিং পিজনের বেবি নিতে চান তাহলে অগ্রিম কিছু টাকা দিয়ে রাখতে হবে। আমরা সারা বাংলাদেশে বেবিগুলো কিন্তু ডেলিভারি দিই এবং আমাদের কাছ থেকে যারা রেসিং পিজনের বেবিগুলো নিচ্ছেন তারা কিন্তু আগে থেকে টাকা দিয়ে রাখছে, এক মাস আগে থেকে টাকা দিয়ে রাখছে, এক মাস পরে তাদের বেবিগুলো আমরা পাঠাচ্ছি। সো অবশ্যই আপনারা টাকা দিয়ে রাখবেন। আপনাদের সবজি বেবি দরকার, মাক্সি বেবি দরকার, না কোন বেবি দরকার, কোন লাইনের দরকার সেটা আমাকে জানাবেন। যেই পেয়ার আমার পছন্দ হয় সেই পেয়ারের আপনি স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনি পাঠাবেন। যেই পেয়ারের বেবি আপনার দরকার ইনশাল্লাহ ওই পেয়ারের বেবি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। অবশ্যই ভালো লাইনের রেসিং পিজনের বেবি আপনারা পাবেন এবং অবশ্যই পেডিগ্রি সম্পূর্ণ রেসিং পিজনের বেবি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যারা রেস টস আসাড়ি করবেন অবশ্যই আমাদের কাছ থেকে এই বেবিগুলো নিলে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অনেকে কবুতরগুলো নিচ্ছেন, সারা বাংলাদেশের অনেক ফেন্সিয়াররা রয়েছেন, কবুতরগুলো নিচ্ছেন এবং তারা কিন্তু ভালো রেজাল্ট করছেন আলহামদুলিল্লাহ। সো ভিউয়ার্স, এখন আমরা আমাদের মূল আলোচনার দিকে আসি। প্রথমে যে খাবারগুলো আমি আমার রেসিং পিজনের বেবিদেরকে দিয়েছিলাম সেই খাবারগুলো কিন্তু এক মিনিটের ভিতরে শেষ করে ফেলছে। পরবর্তীতে আমি আবার খাবার দিয়েছি। এখন এই গরমের মধ্যে রেসিং পিজন বেবিদের কিভাবে আপনি সুস্থ রাখবেন, সুন্দর রাখবেন, স্ক্রিনে যে বেবিগুলো দেখতে পারতেছেন এই বয়সের বেবি যদি আপনাদের থাকে লফটে তাহলে অবশ্যই আপনি প্রত্যেক দিন গোসল করাবেন। এখন কিভাবে গোসল করাবেন? কোনো সময়ের জন্য তার মাথাটা পানির ভিতরে দিবেন না, নাক এবং তার মুখ, তার ঠোঁট এইগুলা যাতে করে পানির মধ্যে না যায়। আপনি সমস্ত শরীরটা ডুবায় রাখবেন পানির মধ্যে। আপনি একটা পাত্র নেবেন, আপনি নিতে পারেন বালতি, আপনি একটা বাকেট নিলেন, এই বালতির ভিতরে আপনি এই বেবিদেরকে চুবায় রাখবেন এক মিনিট দুই মিনিট, কিন্তু কোনো সময়ের জন্য তার নাক মুখ যাতে পানির ভিতরে না যায়, স্পর্শ যাতে না করে। এইভাবে করে যদি প্রত্যেকদিন আপনি গোসল করাইতে পারেন ইনশাল্লাহ রেসিং পিজনের বেবিগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে। এই গরমের মধ্যে রেসিং পিজন বেবিদের যদি ঠান্ডা রাখতে চান তাহলে প্রতিদিন আপনি আপনার রেসিং পিজন বেবিদের এইভাবে গোসল করাইতে পারেন। এটা যদি করেন তাহলে কি হবে, ওর গায়ে যে দুর্গন্ধ রয়েছে এটা দূর হয়ে যাবে, ওর গায়ে যে মাছি রয়েছে, পোকা রয়েছে এইগুলো চলে যাবে, আর ওরা কিন্তু ভাইরাসে আক্রান্ত হবে না। অনেক সময় দেখা যায় যে আমাদের ছোটো ছোটো বেবিগুলো ভাইরাসে আক্রান্ত হয়ে যায়। সো এই গরম যেহেতু আপনার চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এই সময়টাতে যদি প্রতিদিন আপনি এই যে নয়টার দিকে অথবা দশটার দিকে যদি গোসল করাই দেন তাহলে দেখবেন যে আমাদের রেসিং পিজনের বেবিগুলো সুস্থ থাকবে। আরেকটি বিষয়, সেটা হচ্ছে অতিরিক্ত খাবার দেওয়া যাবে না এই গরমের মধ্যে। অনেক সময় বদ হজম হয়, আর যদি বদ হজম একবার রেসিং পিজন বেবিদের হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে কবুতরের বেবিগুলো অসুস্থ হয়ে যাচ্ছে। অতিরিক্ত খাবার দেওয়া যাবে না। হ্যাঁ, যতটুকু খাবার দরকার কবুতরকে ততটুকু খাবার দিবেন। তিরিশ গ্রাম একটা কবুতরকে তিরিশ গ্রাম খাবার দিবেন প্রতিদিন, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। বিশেষ করে বেবিদেরকে। যদি রানিং পেয়ার হয় সেক্ষেত্রে আপনি একটু বেশি দিতে পারেন, চল্লিশ গ্রাম দিতে পারেন। যদি আপনার রানিং পেয়ারের কাছে বেবি থাকে তাহলে আর একটু বেশি দিতে পারেন। আর অবশ্যই কারমিনা দিতে হবে। হ্যাঁ, পরবর্তীতে আরেকটি ভিডিও করব, যখন আপনি কারমিনা দিবেন এই গরমের ভিতরে ওদের যে বদহজমটা রয়েছে এটা আর হবে না, এবং আমাদের রানিং পেয়ার বলেন বেবি বলেন সব কবুতর সুস্থ থাকবে এই গরমের মধ্যে ইনশাআল্লাহ। এই গরমের ভিতরে কবুতরগুলো টাল হয়ে যাওয়ার চান্স রয়েছে, এজন্য অবশ্যই বিকমভেট যে ওষুধটা রয়েছে ওষুধটা দিতে পারেন। প্রতি দুই লিটারে আপনি এক এম এল করে দিবেন। এভাবে এক থেকে তিন দিন যদি দেন তাহলে কবুতরগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। সো আমি গত একটি ভিডিওর মধ্যে বলেছিলাম যে বেশি মেডিসিন দেওয়ার দরকার নাই, তবে এগুলো আপনি দিতে পারেন। এগুলো যদি দেন তাহলে আমাদের কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে ইনশাআল্লাহ। আর পিঞ্জিরার মধ্যে আপনার চারটা বেবির বেশি রাখবেন না। একটা পিঞ্জিরার মধ্যে, আমার যে পিঞ্জিরার যে সাইজটা এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে চব্বিশ বাই চব্বিশ। সো এই পিঞ্জিরার মধ্যে আপনি চারটা বেবির বেশি রাখবেন না। আপনার ঘরে যদি এক দশ পনেরোটা বেবি থাকে তাহলে অবশ্যই একটা পিঞ্জিরার মধ্যে আপনি তিনটা অথবা চারটা বেবি রাখবেন। চব্বিশ চব্বিশ যে খাঁচা রয়েছে এর মধ্যে যদি একটু বড় হয় তাহলে সেখানে আপনি পাঁচটা রাখতে পারেন, তবে চারটার বেশি রাখা উচিত নয়। এই যে দেখতে পারতেছেন আপনারা আমার রেসিং পিজন বেবিগুলা সে কিন্তু খাবার শেষ করে ফেলছে, আমি কিন্তু আর খাবার দিব না ওদেরকে। এই গরমের ভিতরে কবুতরকে ভুলেও আপনারা ফ্লাই করাবেন না। অনেকে আপনারা বলতে পারেন যে ভাই আমি সাড়ে ছয়টা বা সাতটার দিকে আমি কবুতর ফ্লাই করাচ্ছি, তাহলে সমস্যাটা কোথায়? অবশ্যই সমস্যা রয়েছে ভিউয়ার্স, যেহেতু প্রচুর পরিমাণে গরম। আসলে বাংলাদেশে এই পরিমাণ গরম এর আগে আমরা ফেস করি নাই, আমি আমার জীবনে তো ফেস করি নাই, আপনারা ফেস করছেন কি না আমি জানি না, অবশ্যই কমেন্ট করবেন ফেস করছেন কি না। প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আমার তো যশোরের পাশে, চুয়াডাঙ্গার পাশে আমার জেলা ঝিনাইদহ। সো এখানে কিন্তু প্রচুর গরম। সো এই গরমের ভিতরে কবুতরগুলো আপনি ফ্লাই করাবেন না। আপনি এতটুকু কাজ করতে পারেন, নতুন বেবি আপনি কালেক্ট করছেন, লোকেশন চেয়ানোর জন্য আপনি ছাদে রাখতে পারেন কিছু সময়, আপনি আধা ঘন্টা এক ঘন্টা রাখলেন, যেমনটি আমি করছিলাম। আমি কিছু সময় রাখছিলাম ছাদে, নিয়ে যে আবার তাদেরকে আমি নিয়ে চলে আসছি, ওদেরকে স্যালাইনের পানি দিয়েছি। সো এটা আপনি করতে পারেন, সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি স্যালাইনের পানি দেন, ইলেকট্রোলাইট যে স্যালাইনটা রয়েছে এটা দেন। আর অবশ্যই ঠান্ডা পানি সরবরাহ করতে হবে ভিউয়ার্স, অর্থাৎ ন্যাচারাল নর্মাল যে পানিটা রয়েছে এই পানিটা কবুতরকে দিবেন। এবং যদি আপনি দিনের ভিতরে দুই থেকে তিনবার দিতে পারেন বা চারবার দিতে পারেন তাহলে আরও সুন্দর হবে ইনশাআল্লাহ, বেবিগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে। সো ভিউয়ার্স আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাবো আরেকটি ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।